তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog Azhar pet. তো আজকে najra kaldom, kaldom and অনেক ধরনের পায়রা আছে, সেগুলো দেখতে যাব। তো চলো দেখাচ্ছি কিছু Pigeon, নিউ Pigeon দেখাবো। একদম।
লেজ যদি কেউ আমি দেখতে চাই, লেজগুলো আমি দেখাচ্ছি দেখো, আর আমি ছেড়ে দিচ্ছি পুরো উল্টে পাল্টে যে যার খুঁজি দেখো, তিলা টিলা থেকে শুরু করে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পায়ে দুটো সাইজও দেখো কত সুন্দর।
তুমি একটু ইয়ে করে দেখাও একটু এটা।
হ্যাঁ হ্যাঁ একটু দেখাচ্ছি। এই এটা ধরো তো, তুমি একটু ধরো এদিকে এসো।
এই সিরাজ একটু
সিরাজ ওটা একটু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে দাঁড়াও।
ল্যাসটা দেখা তো, ল্যাসটা, হ্যাঁ ল্যাসটা দেখা, ল্যাসটা দেখা
এই দেখো নড়ার মাটির লেজ,
একদম। চলো একদম কমর থেকে মাথা।
গোড়াটা একদম কোমর থেকে বাঁধা, ছেড়ে দাও।
এর কি বাচ্চা সেল করো তাই তো?
হ্যাঁ বাচ্চা ফেলবে। তাই দুটো সাইজ দেখো দুটো।
হ্যাঁ, এলাহাবাদি না, এলাহাবাদি এটা চিনি চিনি,
চিনি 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 এলাহাবাদ নয়, চিনি পায়রা খুব সুন্দর। হ্যাঁ
এটা নড়, এটা মাদা।
কাজমাটা লেগেছে, কাজমাটা ওদের সাথে যে করে কাশ্মীরি ওইটা ধর, এটা
চলো সেটা ধরো, এটা দু হাত দূরে ধর দেখি,
না আমি দুজন ধরছি, অসুবিধা নেই। এই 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 পায়রাটা,
দেখো দূরে দেখো, লালদমা পায়রা।
হ্যাঁ দুটো laldom ভালো করে, হ্যাঁ laldom পায়রা।
এটাও একটা জোড়া, ওটা এক পেয়ার ছিল, এটা এক পেয়ার। এটা নড় কোনটা মাদা কোনটা? এটা নড়, এটা নড়।
ওর হাতে ওইটা নর, ওর হাতে ওইটা নর। হ্যাঁ হ্যাঁ এ ওড়াই লাইনের লালদমা, এটা ওড়াই লাইন।
এই লেজটা দেখতে পাচ্ছ?
যদি কেউ ওড়ানোর জন্যই বলে যে লালদমা বাচ্চা নেবো এ করবো, এটা ওড়াই লাইনে laldom. এই জন্য এদের গলাগুলো এই জন্য একটু ছিট হয়।
সেটা দু হাতে ধরে ধর, গলা ছিট আছে না? হ্যাঁ এরকম ধর।
এই জন্য এদের একটু ছিট হয়। এটা ওড়াই লাইনের laldom.
চলো
দেখেন অস্ত্র ছেড়ে তো দুটো,
ছেড়ে দাও।
এটা হচ্ছে ওড়াই লাইনের laldom. এটা মাদিটা ধর,
ফারুকদের কাছে দুটো ইউরোপিয়ান আছে দেখতে পাচ্ছ?
একদম 1-6। এটাকে বলা হচ্ছে, যদি কেউ বলে দিই ছোট করে, ভাই তোমাকে আমি এই পায়রাটা আমি কিনেছি বাইরের হাট থেকে, এই পায়রাটা, ঠিক আছে, এখানকার পায়রা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই পায়রাটা আমি কলকাতায় শ্যামবাজারে ঘুরি, শ্যামবাজার থেকে বাইরে থেকে এসেছিলো, এক খুব বাচ্চাবেলায় পায়রাটা আমি কিনেছি।
হ্যাঁ, আচ্ছা
পায়রাটা কেনার পরে পায়রাটা সেখান থেকে আমার কাছে প্রায় যতজন খামারি হোক যাই হোক বন্ধু আসুক সবাই কিন্তু পায়রাটা আমি জোর পাইনি কোনোদিন।
আচ্ছা,
এটা ইউরোপিয়ান, অরিজিনাল ইউরোপিয়ান, যাদের রেসার ইউরোপিয়ান বলে, কেউ যদি নেটে সার্চ করে রেসার ইউরোপিয়ানের এর সমস্ত বৈশিষ্ট্য।
দেখি এটা আইসটা দেখি। এ তাহলে কি প্রাইস কিরকম আছে, কেমন প্রাইস আছে?
এই পায়রাটা আমার বিক্রি নেই, এই পায়রাটা আমি আমার এটা কাছের কাছে।
ও আচ্ছা, সেল করবে না তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ও জোড়াটা কি ওর সঙ্গে জোড়া দিয়ে রেখেছে ওইটা?
হ্যাঁ এটা জোড়া রেখেছি। এটা হচ্ছে মোকো পায়রা, এটা মোকো পায়রা, কিন্তু এটা হচ্ছে আবার লালমোহন মোকো।
মুখো পায়রা।
ওড়াই লাইন খুব ভালো এর, একদম ঘুঘুর মতো ছোট পায়রা, ডানার পরগুলো দেখেছো পুরো মালবাহী পায়রার মতো ডানার পর।
আচ্ছা, লালমোহন মুখো। আচ্ছা একদম।
হ্যাঁ কিন্তু ওড়াই লাইন খুব সুন্দর, এই জন্য এই পায়রা দুটো আমি খুব কষ্ট করে জোর করেছি। এখন এর বাচ্চা উঠেছে এক পিস, বাচ্চা হলে আমি বিক্রি করার চেষ্টা করবো, যদি কারো নিতে লাগে সে আমি কম দরদাম করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু আছে?
হ্যাঁ এখন অনেক
হ্যাঁ হ্যাঁ,
না এই পায়রাটা, হ্যাঁ এদিকে ভালো হবে তাই তো, ঠেলে ঠেলে দেবে, ঠেলে দেবে, ঠেলে দেবে।
তুমি একটু এপারে এসো। হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে গ্রিন আইস, গ্রিন আইস kaldom, গ্রিন আইস kaldom.
গ্রেনাইজ kaldom, দেখি চোখটা কেটে দেখি।
হ্যাঁ দেখো এখন কাটেনি ততটা চোখ, তাও দেখো গ্রিন আইস kaldom, এটা গ্রিন আইস, হ্যাঁ গ্রিন আইস।
আচ্ছা, গ্রেনাইজ kaldom. হ্যাঁ
এটা হচ্ছে তোমার ওই কাগজি কালদমা বলে, কালো চোখের kaldom।
হ্যাঁ,
এই দুটো পেয়ার করা আছে এদের সাথে, কিন্তু লেস টেস সব বাঁধা ঠিক, তার ভিতরে একটু শর্ট।
আচ্ছা, শর্ট শুধু।
হ্যাঁ হ্যাঁ, ওরাই লাইনে জন্য ভালো, পারে যারা পুষতে যায় সব করতে যায়। যা এলাহাবাদ, এলাহাবাদ।
এটা এলাহাবাদ, এটা কপারের বাচ্চা আছে না ধাড়ি?
হ্যাঁ এটা ছিট আছে কিন্তু, এটা এটা একটা ধাড়ি পায়রা, এটা ডিম বাচ্চা করেছে।
হ্যাঁ, ধাড়ি পায়রা এলাহাবাদে।
হ্যাঁ এটা এলাহাবাদ। হ্যাঁ
আচ্ছা, এর একটু পাওয়ারটা দেখাও, একটু ফেদারটা দেখাও একটু।
আমার তো প্রায় সব ডানা কাটা থাকে, কারণ বুঝতে পারছেন আমার কাছে যাদেরকে রেখেছি মোটামুটি নিখুঁত রেখেছি, কারণ ওই সেই এলাহাবাদ বলে কিন্তু গায়ে ছিট, এটা পরিষ্কার কথা, বুকের কাছে ছিট থাকে, ছিট থাকবে এলাহাবাদেই, এলাহাবাদের এটা এর পরিচয়, এটা এলাহাবাদের পরিচয়।
লং একদম একদম এলাহাবাদে নিচে সিট থাকে। এটাই এর পরিচয়। আচ্ছা
পাঞ্জা টাঞ্জাই। আর একটা পায়রা ওই চলে গেল, ওটা কি চিনি kaldom না এলাহাবাদ?
চলো,
এটা এলাহাবাদ। এই একটা পায়রা রয়েছে।
এ একটা পেয়ার দেখতে পাচ্ছ, সব পেয়ার করে রেখেছে দাদা ফারুক দা। এটা কি আছে ফারুক দা, কি আছে?
এইটা চিনি, তবে এই কালদমটা ওই বেজি শেপের kaldom বলে না, এই তো বেজি শেপের kaldom এটা।
হ্যাঁ, বেজি সেবের। আচ্ছা, এটা বেজি সেবের kaldom।
হ্যাঁ এটা কিন্তু একদম বাচ্চা, সবে পর কমপ্লিট করেছে এটা।
আচ্ছা, এটা কার বাচ্চা তাহলে?
চোখ I quantity দেখো কত সুন্দর।
ওই তোমার এই এর ভিতরে?
হ্যাঁ এর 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 ধাড়িটা আমার এই চালে বসেছিল, বাস পাখি এখানে টাওয়ার এসে বাস পাখি তাড়া দিয়েছে চলে গেছে, বার হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
এর ধাড়িটা আমার কাছে আর নেই, ওই জন্য।
আচ্ছা, ছেড়ে দাও দিকে দেখে।
হ্যাঁ এই মাদি আর এই নর, এই
লোক kaldom খোঁজে অনেক, তো গাছ দেখতে পাচ্ছ ফারুকদার কাছে প্রচুর kaldom আছে।
কালদম সাইজ দেখে না, শুধু যে কালদমটা ছেড়ে দিলাম, kaldom সাইজটা দেখো, ছাতিটা দেখো, বুকের কত চওড়া।
কেউ যদি আচ্ছা আচ্ছা, ফারুকদার দুটো অন্য পায়রা বের করছে, ইউনিক পায়রা,
ইউনিক বলতে না, কিছু পরিচিত বেশি, যেটা হচ্ছে এটা আন্ধ্রা বলা হয়, আন্ধ্রা পায়রা, আন্ধ্রা লালদমা।
আন্ধ্রা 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 লালদমা।
হ্যাঁ
লেজ গোড়া থেকে মাথা দেখতে পাচ্ছ গাইস,
হ্যাঁ একদম গোড়া থেকে, মানে এটা মাদি পায়রা আবার, নন না।
এটা মাথা পায়রা।
হ্যাঁ এটা মাদা পায়রা।
মাথা পায়রার ডিমান্ড সবসময় বেশি, কালদমা লালদমা বা এই এটা আন্ধ্রা পায়রা।
হ্যাঁ এইটা আমি এই পায়রাটা, হ্যাঁ এই পায়রাটার সাথে এই পায়রাটা জোর করে জোর রেখেছি। এটা হচ্ছে নাজরার ক্রসের পায়রা।
আচ্ছা, নাজরা ক্রসের পায়রা, গায়ে কোনো ছিট নেই দেখতে পাচ্ছ গাইস।
হ্যাঁ নাজরা না, একদম কোনো ছিট পাবে না এর।
সিরাজ সিরাজ কালদমাটা ওপরে উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
এ বাবা, এই এই চেতে নিয়ে যায়, নিয়ে যায়, নিয়ে যায়, তাদের নিয়ে যায়, ভিডিও করছে বল, তাদের নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে এর মধ্যে রাখ একদম।
এই
লেজটা দেখো, দোমাটা একটু দেখা, ওপর থেকে দেখো, ওপর থেকে দেখা। হ্যাঁ একদম, এই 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 একদম,
একদম পিছনে পিছনে উল্টে দেখাও, উল্টে দেখাও। হ্যাঁ ঘোরা ঘোরা তিলাটা দেখাও, ব্যাস
ব্যাস পুরো পারফেক্ট।
একদম পারফেক্ট। কোনো এই এই এটা এটা সব করছি দেখো, কোনো খুঁত নেই, কোনো খুঁত পাবে না। আন্ধ্রা আন্ধ্রা এইবার
চলো চলো, ছেড়ে দাও দিকে এদেরকে।
আমি, হ্যাঁ
হচ্ছে দেখেই মনে হয় না যে এত পায়রা আছে এর ভিতরে।
এরই বাচ্চা, এরই বাচ্চা, মাদি বাচ্চা, এটা এটা আমার বাচ্চা পায়রা, এটা বাচ্চা।
বাচ্চা পায়রা, বাড়ির বাচ্চাগুলো।
হ্যাঁ বাচ্চাগুলো এখন এই দেখো, একটা নরে আছে, বুড়ো নর, আর এই বাচ্চা।
আচ্ছা, বুড়ো নরের বাচ্চা,
হ্যাঁ এই বাচ্চাটা দেখো, ওটা নীলদমা, নীলদমা, ওটা নীলদমা, এই যাচ্ছে এটা নীলদমা, বুঝতে পেরেছো?
একদম একদম। এটা নীলদোয়া,
হাত তো দেখ
লাল দুমের সাথে ইয়ের জোড়
না, জোড় মারিনি, এটা এটা সিঙ্গেল পায়রা রয়েছে, এবার এটা বিক্রি আছে, ওটা সিঙ্গেল। এই যে লাল দমা দেখো, পায়রা ছোট পায়রা, পায়রাটা আমার শর্ট সাইজ, কিন্তু বলে যে আমার পুরো চিনি ফ্রেশ। অনেকে বলে গায়ে কোনো একটা জায়গায় যদি কালো বা লাল দাগ থাকে নেবো না, এই পায়রাটা তার সেইটা হচ্ছে মানে এই সেই পায়রাটা স্যাম্পেল, এটা আমার, এটা সেই আমার স্যাম্পেল, লেজ সামনে ধরে দেখতে হবে।
এটা স্যাম্পেল সেই। আচ্ছা,
অনেকে বলেছে, বলেছে মাদি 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 ঘরে ঘরে
এটা কি মা, এটা কি বাচ্চা ঘরের পায়রা, ঘরের বাচ্চা, দেখতে পাচ্ছ মাদা পায়রা লালদোমা।
জোড়া, ও জোড়া আমি kaldom সাথে রেখেছি, এটা আছে, এটা এমনি জাস্ট এগুলো আমাদের, এটা বিজোড়, এখন এর কোনো জোর টোর নেই, এটা পড়ে আছে।
আচ্ছা চলো।
লালটা হয়তো চলে গেছে না, লালটা আমি পেয়ার পেয়ার লালের পেয়ার, হ্যাঁ
হ্যাঁ লাল একটা না দু পেয়ার আছে, লালের পেয়ার আছে।
গিরিবাজ লাল,
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ ধরো, এটা ধরে থাকো, আমি একটু মাদিটা নিয়ে, এটা ছাড়বে না, বাইরে ছেড়ে দেবে একদম। আচ্ছা যা তোরা বাইরে যা।
এটা কি কেনা পায়রা?
হ্যাঁ ওই পায়রাটা নিয়েছি, ও আমার কাছ থেকে নিয়ে গেছে, আমার সেই নরটা চলে গেছে।
এটা কি পায়রা দেখ, এটা কি পশ্চিমা পায়রা?
হ্যাঁ ওটা নর পায়রা,
এটা নর না মাদা? নর পায়রা দেখে একটু ভালো করে দেখা সেটা।
কারণ দাড়ি হয়নি।
হ্যাঁ
বাচ্চা পায়রা, ওটা একদম বাচ্চা পায়রা।
একজোড়া বাচ্চা রেখে দাও জিগে, আমরা তো এমনি
এই হচ্ছে মাদি, মাদি পায়রা।
মাদা পায়রা এটা।
এবারে এটা ঠেলা লাট, এ এখান থেকে ছেড়ে দেবো হয়তো আপনাদের সামনে, এখান থেকে ছেড়ে দেবো, লাট খেয়ে গিয়ে ওঠে এই পায়রা। এই পায়রাটা এটা খুব ভালো বৈশিষ্ট্য।
আচ্ছা গাইজ দেখতে পাচ্ছ, এটা ছেড়ে দাও দিকে, দেখি কি কি পজিশন।
পায়রাটা যেহেতু বসে পড়েছে, মাটিতে বসেছে, এই হচ্ছে এ বাচ্চা পায়রা, ওরই পায়রা বাচ্চা এটা, ওই জন্য আমরা এখন ছাড়ছি না এটা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে চলো। একদম একদম গাইজ দুটো লাল ডিপ লাল পায়রা দেখতে দেখাচ্ছে ফারুকদা
এই পায়রাটা শুধু লাল নয়, এটা লাল জিরিয়া ফের ছাপকা, এই তিনটে বৈশিষ্ট্য এই পায়রাটার মধ্যে রয়েছে।
একসঙ্গে,
পায়রাটা বাইরের পায়রা, আই কোয়ান্টিটিটা আপনারা দেখুন ভালো করে, যদি বাইরে না হয় তখন আপনারা আমার নিজেরা এসে বলবেন যে সত্যি দাদা এইরকম চোখের পায়রা, এ কীরকম পায়রা।
একদম খুব সুন্দর আইস কোয়ালিটি।
এর বাচ্চা বিশাল ওড়ে, বিশাল ওড়ে, 4.5-5 ঘন্টা তো কনফার্ম এর বাচ্চা, কোনো ব্যাপার না। যারা যারা নিয়ে গেছে এই দুজনের বাচ্চা, এই দুটো।
এরা দুজনের বাচ্চা।
চলো ছেড়ে দাও, ছেড়ে দাও, দুটো লাল পায়রা। গাইজ আছে ফারুকদার পায়রাগুলো খুব সুন্দর করে পেয়ার পেয়ার করে রেখেছে সব, যে কটা পায়রা আছে। তো ফারুকদার নাম্বারটা বলছে, ফারুকদার নাম্বার কন্ট্যাক্ট করবে যে যে কেউ যদি পায়রা নিতে চাও।
আচ্ছা হ্যাঁ নাম্বারটা হচ্ছে হ্যাঁ 9593314934।
ফারুকদের কাছে কন্ট্যাক্ট করো, নাম্বারটা বলো। আচ্ছা আচ্ছা
আমার কোচিং সেন্টার রয়েছে, ওই নাম্বারটা দেখো ডিসক্রিপশন এখানে দেওয়া আছে।
আচ্ছা, দেখা যাচ্ছে এই যে 34 নাম্বার, তাই তো লাস্টে?
হ্যাঁ, আমার নাম দিয়ে দেওয়া আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আল হিলাল কোচিং সেন্টার নেটে সার্চ করলেও চলে আসে সব।
আচ্ছা ঠিক আছে, এনার কোচিং সেন্টার আছে। আচ্ছা, আপনাদের কি ইউটিউব চ্যানেল আছে?
আমার ইউটিউব কোনো চ্যানেল নেই, আমি যে মিশনে পড়তাম বাইরে।
হ্যাঁ,
আমার এটা এই যে পায়রাটা আমার শখ, আমি এটা শখ করেই করেছি।
শখ
এদের ভালোবাসি আমি প্রচুর, যে এখান থেকে বিশাল কিছু ইনকাম করবো সেরকম কিছু ধান্দা নেই আমার, শুধু শখ করে আমি রেখেছি।
না না, এরকম কোনো ব্যাপার না।
তাই এই ভালোবাসায় তুমি এসছো, তুমি আমার খুব পরিচিত বন্ধু, আমাকে খুব ভালো লেগেছে।
আচ্ছা, আমরা খুব ভালো লাগলো এসে পায়রাগুলো দেখালে।
হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করবে আমার জন্য।
তো গাইস এখানে আমরা ভিডিওটা এন্ড করছি।
হ্যাঁ।